আসসালামু আলাইকুম। আজকে দেখব যে আমরা আমাদের ফেসবুক প্রোফাইল কিভাবে লক করতে পারি। অনেক সময় আমরা ফেসবুক প্রোফাইল লক করতে গিয়ে দেখি আমাদের ফেসবুক প্রোফাইলটি লক হয় না। তো আমরা কিভাবে আমাদের ফেসবুক প্রোফাইলটি লক করতে পারি আজকে সেই প্রসেসটিই দেখব। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজ হলে লাইক দিয়ে ফলো করে সাথেই থাকবেন। এছাড়াও ডুয়েল অ্যাপস এইরকমভাবে কিভাবে আপনারা তৈরি করবেন এই ভিডিওর একটি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি আপনার প্রয়োজন মতো ভিডিওটি দেখে নিতে পারেন। তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য আমি ফেসবুক অ্যাপটি ওপেন করে নিব। এরপর এই যে ওপরে ডান পাশে এখানে থ্রি লাইনে ক্লিক করব। এরপর এই যে এখানে সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পরে এখন একটু স্ক্রল আপ করব। স্ক্রল আপ করার পরে এখানে এই যে প্রোফাইল লকিং লেখা আছে, আমি এই প্রোফাইল লকিংয়ের উপরে ক্লিক করব। এরপর নিচে এই যে লক your profile এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার প্রোফাইলটি লক হয়ে গেছে। এখন আমি ওকে করব। এরপর আমি এই যে এই পাশে থ্রি ডটে ক্লিক করব। এখন এই যে এখানে ভিউ অ্যাজ লেখা আছে, আমি এখানে ক্লিক করব। এখন কিন্তু দেখতে পাচ্ছি যে আমার ফেসবুক প্রোফাইলটি কিন্তু লক হয়ে গেছে। এখন আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের ফেসবুক প্রোফাইলটি লক করতে পারি না বা লক হয় না। তো সেই প্রোফাইলটি লক হয় না কিসের জন্য? এই জন্য আমি এখন ব্যাক করব। ব্যাক করার পরে এই যে নিচের দিকে এখানে টার্ন অন প্রফেশনাল মোড, এটা আমাদের যখন অন থাকবে তখন কিন্তু আমাদের প্রোফাইলটি লক হবে না। এছাড়াও আমরা যখন ফেসবুকের বিভিন্ন পোস্ট দিই বা পোস্ট আপলোড করি, সেগুলো যদি পাবলিকলি হয়ে থাকে বা পাবলিকলি করা থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু অনেক সময় আমাদের প্রোফাইলটি লক হয় না। তো সেইগুলো আমাদেরকে অনলি ফ্রেন্ড অথবা অনলি মি করে রেখে তবেই আমাদের ফেসবুক প্রোফাইলটি লক করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনি আপনার ফেসবুক প্রোফাইলটি লক করবেন কিভাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।